আসসালামু আলাইকুম। মিজান ভাই কাজটা করলো কি, একটু এদিকে আহেন। প্রিয় দর্শক, এখানে দেখেন এই যে মিজান ভাই ছয় মাস একদিন ভাইরাল হয়েছে, তবে এই প্রথম বিশাল বড় একটি অনুদান পেয়েছে। আস্তা গরু এখানে দাঁড় করে রাখছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না ভাই?
জি
এই যে সম্ভবত আপনি ছয় মাস একদিন হয়েছে ভাইরাল, এই প্রথম আস্ত গরু,
জি, আগেও একটা দিছিলাম একদিন, দুই মাস হয়েছে, আর
আগে একটা দিয়েছিলেন, মানে ছয় মাসে ইতিমধ্যে আস্তা গরু দুইটা ইতিমধ্যে হয়ে দিচ্ছেন।
দুইটা হয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেন। এই যে আস্ত গরু কে দিয়েছে, কেন দিয়েছে, দেওয়ার কারণটা ছিল কি, সেটা অবশ্যই আপনারা শুনতে পাবেন। আর এই আস্ত গরু দিয়ে কতজন মানুষ খেতে পারবে আমরা মিজান ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। ভাই মাশাআল্লাহ, সবাই একটু আলহামদুলিল্লাহ কোন, ক্যামেরার পিছন আলহামদুলিল্লাহ।
দুই হাজার মানুষে খাইতে পারবো
প্রিয় দর্শক, এই যে আস্ত গরু দিয়ে দুই হাজার মানুষ খেতে পারবে, তবে অনেকের মনে প্রশ্ন রয়েছে ভাই কবে খাবারটি,
সামনে শুক্রবার আঠাশ তারিখে।
মানে আসছে শুক্রবারে আঠাশ তারিখে, অর্থাৎ আঠাশে নভেম্বর আসছে শুক্রবারে ঠিক দুপুর টাইমে গরিবের বুফে চোদ্দ বার লয়া লয়া খান।
হ্যাঁ, চোদ্দ বার করে ভাত তরকারি লইয়া খাইবেন গরু এক পিস। আপনার আগে টিয়া দিয়ে যেমনি খাইতেন ফ্রি কেন এমনি হইব
ভাই আমার একটা প্রশ্ন ছিল, এই যে দেড় লক্ষ টাকা আপনাকে এই প্রথম অনুদান দিয়েছে ছয় মাস একদিন আজকে ভাইরাল, এই কি প্রথম পেয়েছেন?
কন? জি, আর আগেও একবার হাইছিলাম ওই যে গরু একটা, দুই মাস হয়েছে, আর দুই মাস ভাইরাল হওয়ার পরে অহন আবার দিছে এই ভাইয়ে।
ভাই অনেকের প্রশ্ন আছে এই যে এত বড় একটা আস্ত গরু দেওয়ার কারণটা কি বা কেনই দিয়েছে, যদি বিষয়টা ক্লিয়ার করতেন।
ভাই একটু অসুস্থ, ক্যান্সার রোগে আক্রান্ত, ভাইয়ের নিজের ব্যবসা আছে, আবার ভাইয়ের নিজেরও একটা ফেজ আছে। ভাই অসুস্থ দেখে আমগরে এই গরুটা দিছে, ভাইয়ের যোগে আমরা দোয়া করতাম মিল্লা।
আচ্ছা বিষয়টা হচ্ছে শুনেন, আমরা মিজান ভাই এখানে অনেক সময় দেখে থাকি যে শুনেন আজকে এমন একটা পরিস্থিতি হয়ে যায়, মানুষ যখন আস্তে আস্তে একটু টাকা পয়সা হইতে দেখে মানুষের প্রতি মানুষের হিংসা জেগে যায়। কিন্তু মিজান ভাই যে এতদিন ভাইরাল হয়েছে, অনেকে বলেছেন মিজান ভাই এক মাসও টিকবে না, পনেরো দিনও টিকবে না, তবে আলহামদুলিল্লাহ বলতে বলতে মিজান ভাই কিন্তু ছয় মাস একদিন হয়ে গেছে। ইতিমধ্যে সবচেয়ে থেকে বড় অনুদান হচ্ছে দেড় লক্ষ টাকা, অর্থাৎ টিস্যু, পানি ইত্যাদি যা খরচ রয়েছে সব এই দেড় লক্ষ টাকার ভিতরে নাকি
ভাই আমি তো কেউ অনুদান লইয়া চলতে চাই না, আমার এনে যে যা দিব আমি পাবলিকের খাবিয়ে দিব, আপনাদের সামনে দিব।
না? আচ্ছা
আমার ভাইরাল থাক নাহলে না থাক, ভাইরাল দেখি দিয়ে হানি কেমন আমি ভাইরাল দিয়ে কি রেডি আমি বুঝতে রাজি না। আপনারা আমার দেশের মানুষের কাছে চিনাইছেন, মানুষের পরিচিত হয়েছে, অন বেচা কিনি বেশি, এলিগে আপনাকে উচিলাই ডেলি তিরিশ জন আমার তরফে বেরিয়ে খাইতে আছে আপনাকে উচিলায়।
যাক আলহামদুলিল্লাহ।
আপনারা যদি আবার না চিনাইতেন, দেশের মানুষের যদি না চিনতো তাহলে আর মানুষের এন আইতো না, আমি ওরম বেচা কিনি করতে পারতাম না। আমি তিরিশ জন রাহন তো আজকে গরু আইছে, নাহলে তো গরু আইতো না অরিজিনাল হোটেলে। আমার এটা কিন্তু আসলে অরিজিনাল হোটেল না, নিজের ফ্যামিলি বাসার মতো। আমি আগেও কইছি এখনো আমার আগে যেরম হিসাব আছিল অনেরম হিসাব, খালি টিয়াটা আগে লই টোকন দিয়া, এটাই আমার বেশি বাড়তি, আর নাইলে সব আগের মতো। টিয়াটা আগে লই, এটা লেগে আমি আপনাকে তোর মাফও চাইছি যে এটা আমার অন্যায়। আমার গ্রামে কইলে কয় তুই আগে টিয়া লস, তুই কি তুই কাঙ্গালি? আমি কই না, এটা ঢাকা শহর হিসাবে অন্যরা বেশি মানুষ হইলে টোকন দিয়ে টিয়ার আগে না লইলে এটা হিসাব পাওয়া যায় না। যেমন অলরেডি আমি এক সপ্তাহ চালান পাই না, দোয়ানো বন্ধ করে দিছিলাম।
এটা ঠিক আছে। শুনেন, বিষয়টা হচ্ছে প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করে মাঝে মাঝে মনে হচ্ছে ভুল করেছি। কারণ কি জানেন, আমরা বাঙালি অনেক সময় বলে থাকি ফাও ফাইলে আলকাতরারও ছাড়ি না ভাই। এই জন্য মিজান ভাই আগে টাকাটা নিচ্ছে, খেয়ে মিজান ভাই এখানে টাকা না দিয়ে পিছন দিয়ে চলে যাবে। এটা হচ্ছে গিয়ে মিজান ভাইয়ের মূল উদ্দেশ্য, নাকি ভাই?
হ্যাঁ, আমার আর কোনো কিছু ভালো লাগে না, খালি এটাই, আমি সব আগের মতোই, খালি টিয়াটা আগে লই, এটাই আমার অপরাধ।
সবাই শেয়ার করে দিবেন, সুখবরটি দেশের মানুষকে জানিয়ে দিবেন। Free free free.